তোরে কত হইয়া কইলাম যা পড়ছস পড়ছস, এখন পড়ালেখা বন্ধ হ। তোরে সুন্দর চাইতে লায়লার মতো একটা বুড়া মাতারি বিয়ে হরাইয়ে দি, সেইটা লইয়া কাপড় ব্লক করা শুরু কর, আর সেইটার ভালো মতো আটা ময়দা মাইটা লক্ষ লক্ষ টাকা ইনকাম কর। ইস শালির বেটা, কইছি যে রাজনীতি কর, না উনি রাজনীতি করবে না, রাজনীতি নাকি ভালো মানুষের কাজ না। এ উনি একটা ভালো মানুষের স্যাড হয়ে গেছে। ইস রে, কি যে একটা সময় না যাইতেছে, খালি চান্দা তুললে তেহা তেহা। আহারে তাহারে, শুনছে মানুষে এক বছরের মধ্যে তিন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়। উনি এটা পারবে না। মনটায় চায় নাতি দিয়ে একদম জবাই করে হারাই মাগির পোলারে। সাইয়া চলে না ভাতে, সোনার আংটি হাতে, উনি লেখাপড়া করিয়া বালিশ টেয়ার হইবে। এই তোর মামা খালু কেউ আছে যে তোর চাকরি হইব? বাপ খায় মানুষের বাড়ি কামলা দিয়া, আর উনি বালিশ টেয়ার হইবে। বালিশটা হওয়া তো সোজা না রে, মোহের কথা না। যা তুই রাজনীতি করবি না মান্য নিলাম, কারণ সবার দ্বারা তো সব সম্ভব না। তোর যে পাংখা মার্কা বডি, এই লইয়া চান্দা চাইতে গেলে এমন এক লাত্তি দেবে না, তোর খেঁচা গাড়ি সব একখানা হয়ে যাবে। বাপ হিসাবে আমি তোর এত বড় ক্ষতি চাই না। এই শালির বেটা, তোর লাস্ট একটা বুদ্ধি দিলাম, তুই টিকটক করবি, ফেসবুকে রিল বানাবি, মানুষের লক্ষ লক্ষ টাকা কামায়। এই শালির বেটা, এটা কি আমার মুখের কথা নাকি? এই রফিকের পোলায় কি করতেছে? মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করতে আছে। রফিকের কি আছে রে? আর এখন কি হয়েছে? ইস রে, যে রফিককে ভাত পায় নাই, সেই রফিককে আর পোলাও খায়। আরে আমার খালি চলে ওর পোলায় আমার সামনে দিয়া বুম বুম করে গাড়ি চালাই যায়। আরে বাবা, আমার কলজাটা ফাটতে যায় রে। এই শালির বেড়া, তুই কি এগুলো দাওস না? তোর জয় কি এগুলো পড়ে না? এই শালির বেড়া, হুনছি কোন বেড়া তক্তা বেল্লাল তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এই শালির বেড়া, হ্যাঁ দেখতে কি তোর উষয় না? তোর এই পাইলে বাড়ি দিয়ে তুই তোর মাথা ফাটাই গেলাম।
ওর বাপ কলাতে কলম ভাঙ্গে আর উনি বালিশটার হইব। মনটায় চাই একটা লাত্তি দিয়ে তোর মার মুখে ফাটাই দিব একদম। তুই আইএ পাস করছো মানলাম, তুই আমার বংশের মুখ উজ্জ্বল করছো, তুই মেলা হানি বাল ফালাইছো, আমার বংশে একটা আইএ পাস নাই। তোরে কত হরিয়া কইলাম যা পড়ছস পড়ছস, এখন পড়ালেখা বন্ধ হয়। তোরে সুন্দর চাইতে লায়লার মতো একটা বুড়া মাতারি বিয়ে হরাইয়ে দি, সেইটা লইয়া কাপড় ব্লক করা শুরু কর, আর সেইটার ভালো মতো আটা ময়দা মাইটা লক্ষ লক্ষ টাকা ইনকাম কর। না উনি এটা করবে না, উনি এই গেলেন মাওলানা সাহেব হুজুর, বউ দিয়া ব্যবসা করা ভালো না, এটা জায়েজ নয়। ওনার জায়েজটা রে। উনি কইলে কি এইসব করা ভালো না, এইসব মুই কর্তার মুন। এই শালির বেটা রফিকের বলায় কি করলো, বউ দিয়ে ব্যবসা করিয়া মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে আছে, তুমি হেটা পারবা না। তোরা কি আমি খালি কাপড় বলক করার ভিন্নে বিয়ে হতে কই? তোর মায়েরাই মারা গেল, ষোলোটা বছর হয়ে গেল, তোর আমি কত কষ্ট করিয়া কোলে পিঠা করে মানুষ করলাম, তুই বাপের দরদটাও বুঝলি না রে। শোন, তোরে লাস্ট বারের মতো আমি কইতেছি, তুই এক সপ্তাহের মধ্যে বিয়ে করবি আর কাপড় ব্লক শুরু করবি। সেইটা যদি তুই না হরস, আমি তিন দিনের মধ্যে বিয়ে করবো আর কাপড় ব্লক শুরু করবো, তখন বুঝবি রে শালির বেটা সাত মায়ের কি জ্বালা রে।
হইছে, আমার আর মগা বুঝ দেওয়ার লাগতো না। নিজের যে বিয়ের কারাও ঠিক আছে সেটা তো সরাসরি কইতে পারেন না, সেটা গুরুই বেঁচে ছলে বলে কৌশলে আমার উপরে চাপাই দিয়া কইতেছেন। না আমি বুঝি না, সবই বুঝি।
শালার বেটারে এত ঘুরে ফিরে চাই কইলাম, ধরা খাইয়া গেলাম নাকি? আশেপাশে কেউ নাই তো? আচ্ছা কাইডে পড়ি তাড়াতাড়ি।